হ্যালো এভরিওয়ান, আজ আমরা ABTA Madhyamik test papers 2023-24-এর 182 পেজে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নপত্রটি আছে তার বিভাগ ক এবং খ এর প্রশ্নগুলির সমাধান করব। বিভাগ ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্নের উত্তর হবে, মেরু জ্যোতি দেখা যায় যে বায়ুস্তরে তা হল আয়োনোস্ফিয়ার। নেক্সট, বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করে উচ্চ উষ্ণতা ও নিম্ন চাপে। নেক্সট, এসটিপিতে 8 গ্রাম সালফার ডাইঅক্সাইডের আয়তন হবে 2.8 লিটার। কারণ হচ্ছে আমরা জানি সালফারের পারমাণবিক ভর 32 এবং অক্সিজেনের পারমাণবিক ভর 16, ফলে সালফার ডাইঅক্সাইডের আণবিক ভর হবে 32 যোগ 16 গুণ 2 অর্থাৎ 64। এখন 8 গ্রাম সালফার ডাইঅক্সাইড সমান 8/64 অর্থাৎ 1/8 মোল সালফার ডাইঅক্সাইড। আমরা জানি এসটিপিতে 1 মোল যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, ফলে 1/8 মোল সালফার ডাইঅক্সাইডের আয়তন হবে 1/8 গুণ 22.4 লিটার অর্থাৎ 2.8 লিটার। নেক্সট, তাপ পরিবাহিতার মাত্রীয় সংকেত হল MLT-3 Q-1। Next, লেন্সের আলোক কেন্দ্রগামী কোনো আলোকরশ্মির চ্যুতি হয় 0 ডিগ্রি। নেক্সট, রাস্তায় বৈদ্যুতিক বাতির প্রতিফলক রূপে ব্যবহৃত হয় উত্তল দর্পণ। নেক্সট, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী নির্দেশ করে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ। নেক্সট, তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা অর্ধেক হয়ে গেলে উৎপন্ন তাপ 1/4 গুণ হয়। আমরা জানি উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতি হয়। প্রবাহ মাত্রা যদি অর্ধেক অর্থাৎ I/2 হয়, তবে উৎপন্ন তাপ I²/4 এর সমানুপাতি হবে, অর্থাৎ পূর্বের 1/4 গুণ হবে। নেক্সট, সর্বাধিক ভেদন ক্ষমতাযুক্ত তেজস্ক্রিয় রশ্মিটি হল গামা।
নেক্সট, প্রদত্ত হ্যালোজেনগুলির মধ্যে সবথেকে বিজারণধর্মী হল আয়োডিন। নেক্সট, কোন যৌগটির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? আমরা জানি আয়নীয় যৌগগুলির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। এক্ষেত্রে আয়নীয় যৌগ হল NaCl, ফলে NaCl এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে। নেক্সট, প্রদত্ত কোন যৌগটি তড়িৎ পরিবহন করতে পারে? আমরা জানি আয়নীয় যৌগগুলি গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, ফলে উত্তর হবে গলিত NaCl। Next, বাতাসে কোন গ্যাসটির উপস্থিতির জন্য রূপোর চকচকে বাসন কালো হয়ে যায়? উত্তর হবে H2S। Next, calamine কোন ধাতুর আকরিক? উত্তর হবে জিঙ্ক। নেক্সট, ইথাইল অ্যালকোহলের আইসোমার হল ডাইমিথাইল ইথার। আমরা জানি আইসোমারগুলির সাধারণ সংকেত একই হয়। ইথাইল অ্যালকোহলের সংকেত হল CH3CH2OH এবং ডাইমিথাইল ইথারের সংকেত হল CH3OCH3। যৌগ দুটির কার্যকরী মূলক আলাদা, কিন্তু যৌগ দুটির সাধারণ সংকেত C2H6O, ফলে এরা পরস্পরের আইসোমার। এরপরে বিভাগ খ, প্রথম প্রশ্ন, জ্বালানির তাপন মূল্য কাকে বলে? উত্তর হবে একক ভরের বা আয়তনের কোনো জ্বালানির সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বলে। অথবা পাওয়ার অ্যালকোহলের উপাদান কি কি? উত্তর হবে পেট্রোল এবং ইথানল। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের শীতলতম স্থানটির নাম লেখো। উত্তর হবে মেসোস্ফিয়ার। নেক্সট, সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর এসআই একক লেখো। উত্তর হবে joule per mole per kelvin. Next, কি শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করবে? উত্তর হবে উচ্চ উষ্ণতা ও নিম্নচাপে। নেক্সট, কঠিন পদার্থে তাপ কোন পদ্ধতিতে সঞ্চালিত হয়? উত্তর হবে পরিবহন।
নেক্সট, পরম প্রতিসরাঙ্কের মান সর্বদা এক অপেক্ষা বেশি হয় কেন? আমরা জানি কোনো মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক মিউ সমান সি বাই ভি, যেখানে সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ এবং ভি কোনো মাধ্যমে আলোর বেগ। যেহেতু সি সর্বদা ভি অপেক্ষা বড় হয়, তাই পরম প্রতিসরাঙ্কের মান এক অপেক্ষা বেশি হয়। অথবা কাচের পরম প্রতিসরাঙ্ক 3/2 হলে কাচ মাধ্যমে আলোর বেগ কত? কাচের পরম প্রতিসরাঙ্ক মিউ সমান 3/2। যেহেতু মিউ সমান সি বাই ভি, অর্থাৎ ভি সমান হবে সি বাই মিউ। এখন সি অর্থাৎ শূন্যস্থানে আলোর বেগ 3 × 10⁸ metre per second, প্রতিসরাঙ্ক mu এর মান 3/2, সমাধান করলে হবে 2 × 10⁸ metre per second, অর্থাৎ কাচ মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ metre per second. Next, অবতল দর্পণে অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব সৃষ্টির একটি উদাহরণ দাও। উত্তর হবে, দাড়ি কামানোর জন্য ব্যবহৃত দর্পণ অবতল প্রকৃতির হয়। এই দর্পণের ফোকাসের চেয়ে কম দূরত্বে মুখ রাখলে মুখের অসৎ সমশীর্ষ এবং বিবর্ধিত প্রতিবিম্ব দেখা যায়, ফলে দাড়ি কাটতে সুবিধা হয়। নেক্সট, তড়িৎ বর্তনীতে হিটারের তার ও ফিউজ তারকে কোন সমবায়ে যুক্ত করা হয়? উত্তর হবে, তড়িৎ বর্তনীতে হিটারের তারকে সমান্তরাল সমবায়ে এবং ফিউজ তারকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়। নেক্সট, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে 2 অ্যাম্পিয়ার প্রবাহ কত সময় ধরে গেলে প্রবাহিত তড়িতাধান 1200 কুলম্ব হবে? এক্ষেত্রে প্রবাহ মাত্রা আই সমান 2 অ্যাম্পিয়ার, তড়িতাধান কিউ সমান 1200 কুলম্ব। মনে করি সময় সমান টি। যেহেতু প্রবাহ মাত্রা আই সমান কিউ বাই টি, ফলে টি সমান হবে কিউ বাই I. আধান কিউ সমান 1200 কুলম্ব এবং প্রবাহ মাত্রা আই সমান 2 অ্যাম্পিয়ার। সমাধান করলে হবে 600 সেকেন্ড, অর্থাৎ 10 মিনিট। নেক্সট, নিউক্লিয়াসের ভর ত্রুটি কাকে বলে? উত্তর হবে, কোনো পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে উপস্থিত নিউক্লিয়নগুলির মোট ভর এবং নিউক্লিয়াসের ভরের পার্থক্যকে ওই পরমাণুর নিউক্লিয়াসের ভর ত্রুটি বলে।
অথবা কুলম এককে আলফা কণার আধান কত? আমরা জানি আলফা কণার আধান প্রোটনের আধানের দ্বিগুণ, অর্থাৎ 2 into 1.6 into 10 to the power minus 19 coulomb সমান হবে 3.2 into 10 to the power minus 19 coulomb. Next, জলীয় দ্রবণে আয়নিত হয় অর্থাৎ তড়িৎ পরিবহন করতে পারে এমন একটি সমযোজী পদার্থের নাম লেখো। উত্তর হবে HCl। Next, একটি চ্যালকোজেন মৌল হল? উত্তর হবে অক্সিজেন অথবা সালফার অথবা সেলেনিয়াম। নেক্সট, সরলতম কিটোনের IUPAC নাম কি? সরলতম কিটোনটি হচ্ছে CH3COCH3। এক্ষেত্রে কার্বন পরমাণুর সংখ্যা 3, ফলে হবে প্রোপ। কার্বন পরমাণুগুলি এক বন্ধন দ্বারা যুক্ত, ফলে হবে N, এবং 2 নম্বর কার্বন পরমাণুটিতে কার্যকরীমূলক কিটোন থাকায় হবে ওন। অর্থাৎ সরলতম কিটোনটির IUPAC নাম হবে 2-প্রোপানন বা প্রোপান 2-ওন। নেক্সট কোশ্চেন, অ্যাসিটিলিনের হাইড্রোজেনেশনে ইথিলিন প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটকটির নাম লেখো। উত্তর হবে প্ল্যাটিনাম বা প্যালাডিয়াম অনুঘটক অথবা নিকেল অনুঘটক। নেক্সট কোশ্চেন, কোন অজৈব অ্যাসিড প্রস্তুতিতে সোডা ব্যবহৃত হয়? উত্তর হবে নাইট্রিক অ্যাসিড অর্থাৎ HNO3। অথবা একটি অজারক অ্যাসিডের নাম লেখো। উত্তর হবে HCl। Next question, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের ওপর অ্যামোনিয়া গ্যাস চালনা করলে লাল বর্ণের তামা ও নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়, ফলে উত্তর হবে nitrogen gas. Next question, silver নাইট্রেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? সিলভার নাইট্রেট জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে Ag+ এবং NO3- আয়নে পরিণত হয়। সামান্য পরিমাণ জল বিয়োজিত হয়ে H+ ion এবং OH- আয়নে পরিণত হয়।
এখন তড়িৎ রাসায়নিক শ্রেণীতে এজি হাইড্রোজেনের নিচে অবস্থিত হওয়ায় ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি। ফলে দ্রবণে উপস্থিত Ag+ এবং H+ ion দুটির মধ্যে Ag+ ion ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে নিস্তড়িত Ag পরমাণুতে পরিণত হবে। অন্যদিকে দ্রবণে উপস্থিত NO3- এবং OH- আয়ন দুটির মধ্যে OH- আয়নের ইলেকট্রন ত্যাগের প্রবণতা বেশি। ফলে OH- আয়নটি অ্যানোডে গিয়ে একটি ইলেকট্রন ত্যাগ করে OH মূলকে পরিণত হয়। চারটি OH মূলক যুক্ত হয়ে দুই অণু জল এবং এক অণু অক্সিজেন উৎপন্ন হয়। অর্থাৎ সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। নেক্সট কোশ্চেন, পর্যায় সারণীতে ষষ্ঠ পর্যায়ে সিই থেকে LU পর্যন্ত মৌলগুলি কি নামে অভিহিত করা হয়? উত্তর হবে ল্যান্থানাইড মৌল অথবা বিরল মৃত্তিকা মৌল। অথবার প্রশ্ন, পর্যায় সারণীর কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে অধাতব ধর্মের কি পরিবর্তন ঘটে? আমরা জানি পর্যায় সারণীর বাম দিকে ধাতব মৌল এবং ডান দিকে অধাতব মৌলগুলি উপস্থিত। অর্থাৎ কোনো পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে অধাতব ধর্ম ক্রমশ বাড়বে। নেক্সট কোশ্চেন, জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় গ্রাফাইট দণ্ড, ঠিক না ভুল? এই বিবৃতিটি ভুল, কারণ জলের তড়িৎ বিশ্লেষণে প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, দার্শনিকের উল কাকে বলে? জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলে। নেক্সট কোশ্চেন, ডুরালুমিন সংকর ধাতুর উপাদানগুলি কি কি? ডুরালুমিনের উপাদানগুলি হল অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ। অথবা ব্রোঞ্জ ও কাঁসার প্রধান উপাদানটি কি? আমরা জানি ব্রোঞ্জের প্রধান উপাদান তামা এবং কাঁসার প্রধান উপাদান তামা। ফলে উত্তর হবে তামা।